আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবসময় তো নতুন নতুন কিছু ধামাকা নিয়ে চলে আসি। আজকে আবার স্পেশাল একটা মানে শাড়ি দেখতে পেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই সুন্দর একটা শাড়ি। আইনাল ভাই, শাড়িটা সিল্কের উপর,
হ্যাঁ, সিল্কের উপর।
এটা কি jewellery zircon stone?
হ্যাঁ ভাই বুঝছি, এটা আপনার খুলে দেখাই দিব, নাহলে আপনার শান্তি নেই।
Please please প্লিজ প্লিজ, আমাকে তো না, আসলে আমার দর্শকদেরকে, আমার যারা প্রিয় যারা আছে কাস্টমার, তাদের জন্য কিন্তু শাড়িটা একটু আজকে ডেডিকেটেড করলাম। যারা একদম ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি চায় তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি, ঠিক আছে?
কালচে বেগুনি এটা, ডিপ বেগুনি একেবারে।
আচ্ছা, কালচে কাজটা দেখেন, আমি একটু কাজটা যদি দেখাই, জাস্ট মনটা কিন্তু ভালো হয়ে যাবে। আপুরা যারা আছেন, ভাইয়ারা যারা আছেন, আপু যদি রাগ করে থাকে আপুকে এরকম একটা শাড়ি গিফট করে দিবেন। যদি রাগ না, যত বড় অভিমান থাক সব কিন্তু দূর হয়ে যাবে। মুখে হাসি দেখলে কিন্তু শাড়ির দামটা উঠে যাবে, ঠিক আছে? জাস্ট মুখে যদি হাসি যখন দেখবেন তখন কিন্তু শাড়ির দামটা উঠে যাবে, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর, অল ওভার বডিতে কিন্তু খুব দারুণভাবে কাজ করে দেওয়া আছে। এটা বলবো বর্তমান সময়ে সবচেয়ে মোস্ট viral কালার, ভালোবাসার রং। ভালোবাসার রং আগে ছিল লাল, এখন আমরা ভালোবাসার রঙের কিন্তু চেঞ্জ করে ফেলেছি। ভালোবাসার রং বর্তমানে এইটা, এটা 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 হচ্ছে ডিপ পার্পেল, তাই তো?
হ্যাঁ, ডিপ
ডিপ পার্পেল যাই বলেন। আর ব্লাউজ পিস দেখেন, ঠিক আছে? ব্লাউজ পিস দেখেন, ব্লাউজ পিসের পিছনে এবং দুই হাতে একটু টান দেন আস্তে আস্তে।
পেছনে এবং দুইটা হাতা।
সবাই একটু ফিল নেন, সবাই একটু ফিল নেন। আপুরা যারা আছেন, ভাইয়ারা যারা আছেন, কাপড়টা এত সফট, এত সফট, সফটের আসলে উপরে সফট বলবো আমি। তো শাড়িটা আমাদের গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স শাখায় কিন্তু শাড়িটা অ্যাভেলেবেল আছে। সামনে যাদের পার্টি প্রোগ্রাম, পূজা পার্বণ, যে কোনো অনুষ্ঠানে একটু আলাদা লুক চাচ্ছেন, তারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। অবশ্যই ভিডিও কলে, অনলাইনে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে তারপর নেবেন। কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়ে টাকা পয়সা দিয়ে পরে আমাদেরকে কিন্তু বলবেন না প্লিজ। বারবার আমরা যদি ফোন না ধরি, বারবার আমাদেরকে ফোন দিবেন। মেসেঞ্জারে না পেলে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, মোবাইল নাম্বারগুলোতে বারবার ফোন দিয়ে একটু যদি যার বেশি আগ্রহ আছে বারবার নক দিয়ে কিন্তু শাড়িটা অর্ডার করে ফেলতে পারেন। আর মিরপুরে কিন্তু আমাদের কোনো শোরুম নাই, ঢাকার বাহিরে মিরপুরে আমাদের কোনো শোরুম নাই, একটু এই জিনিসটা মাথায় রাখবেন। আমাদের ব্যাগের মধ্যে, বক্সের মধ্যে কিন্তু আমাদের শোরুমগুলোর অ্যাড্রেস দেওয়া আছে। একটু সতর্ক হয়ে কেনাকাটা করবেন, অরিজিনাল, অথেন্টিক এবং ব্র্যান্ড শপ থেকে কেনাকাটা করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, কোনো ফেক বা নকল কোনো জায়গা থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আর আমাদের যারা কাস্টমার আছেন তারা তো আমাদের সম্বন্ধে খুব ভালোভাবেই জানেন। আজকে এই পর্যন্তই। ভিডিও কল দিয়ে কি হবে, যখন অর্ডার করবেন ভিডিও কল দিয়ে কিন্তু যে আমাদের যে পরিচিত মুখগুলো, আমাদের পরিচিত মুখগুলো দেখবেন, তারপর হচ্ছে অর্ডার করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।